হোটেলে লাগেজগুলো রেখে নিজেরা ঝটপট ফ্রেশ হয়েই ডিনার করতে বেরিয়ে পড়েছি। ভীষণ খিদে পেয়ে গেছে। আমি আগেই বললাম যে আমাদের 8টার স্লট বুক করা ছিল, সেটা আমরা ক্যান্সেল করে আবার 9টায় বুক করলাম, কারণ আমাদের মানে এয়ারপোর্ট থেকে বেরোতেই দেরি হয়ে গেছে। তো রেস্টুরেন্টে ঢুকে কিন্তু বেশ ভিড় ছিল, তবে সিট পেয়ে গেছি। খুব সুন্দর করে সাজানো গোছানো রেস্টুরেন্ট, খাবার দাবারের ব্যবস্থাও আছে, বারেরও ব্যবস্থা আছে।
প্রায় 15 মিনিটের মধ্যে রেডি হয়ে বেরিয়েছি। যেহেতু 8টার সময় আমাদের প্রথমে বুক করা ছিল, সেটা ক্যান্সেল করে আমরা 9টা করা হলো। তো 8:30টার মধ্যে আমাদের বেরোতেই হতো। তো আমরা মোটামুটি 8টা 20-র মধ্যে বেরিয়ে পড়েছি। উবার ডাকা ছিল, ব্যাস চলে এলাম সময় মতো। সিট পেতে অসুবিধা হয়নি। আমরা অর্ডার দিয়ে দিয়েছি, খাবারগুলো এলে দেখাচ্ছি।
আমরা প্রথমে দু ধরনের বান অর্ডার করলাম, এটা হচ্ছে শ্রিম বান, আর আর একটা অর্ডার করেছিলাম পর্ক বেলি বান। আর এক একটা প্লেটে 3টে করে বান ছিল।
প্রথমে পর্কটাই ট্রাই করি কেমন দেখি। দারুণ খেতে, পর্কটা খুব সফট, তাই না? পর্কটা ট্রাই করবো। পর্কটা দারুণ ছিল, ভীষণ সফট ছিল। দেখা যাক এটা কেমন। এটা তো আরো ভালো। এর ভেতরে যে সসটা আছে ওটার জন্য বেশি ভালো লাগছে। দারুণ খেতে।
আমরা আরও একটা অ্যাপেটাইজার অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে ব্রাসেল স্প্রাউট।
দেখুন ব্রাসেল স্প্রাউটটা কেমন লাগছে? দারুণ। তোমার কেমন লাগলো ব্রাসেল স্প্রাউট?
দুটো দারুণ।
মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম কলোরাডো ল্যাম্ব রিব আর রোস্টেড জিডোরি চিকেন। আর 3 নম্বর ডিশ ছিল জিঞ্জার স্ক্যালিয়ন নুডল।
আমি প্রথমে ল্যাম্বটা ট্রাই করছি। এখন একটা পিস খেলাম একটু, বেশ ভালো লাগলো। তিনটে পিস দিয়েছে, তিনটে পিসের দাম কিরকম ল্যাম্বটা?
$40।
$48 শুধু তিনটে পিস। ল্যাম্বটা কেমন লাগলো তোমার?
দারুণ
ভালো? বাইরেটা ক্রিস্পি।
খেতে, দারুণ।
তোর কেমন লাগছে? Are you happy with everything? Yeah. খাবারগুলো খুবই ভালো, ভীষণ টেস্টি, শুধু পরিমাণটা কম দামের তুলনায়। ল্যাম্বটা একেবারে হাত দিলেই কেটে যাচ্ছে, এরকম এত সফট। পুরো ফুল, প্রচুর খেলাম। আমরা আবার ওই বানগুলো অর্ডার করেছিলাম, শ্রিম্প বানগুলো। আরো তিনটে অর্ডার করা হয়েছে, না দুটো শ্রিম্প বান আর একটা পর্ক বান। এত ভালো লেগেছে আমরা আবার অর্ডার করলাম, কিন্তু এখন একদম এই অবধি ভর্তি। যখন এখানে এসেছিলাম প্রচন্ড খিদে পেয়েছিল, মানে সেই সকালে খেয়ে বেরিয়েছি তো।
যাই হোক, এখন একদম ভর্তি পেট, দারুণ খাওয়া হলো। খাবার খুব ভালো, কোয়ালিটি দারুণ, এক্সিলেন্ট।
এবারে আমরা খুব অল্প সময়ের জন্য লাস ভেগাসে ছিলাম, তাই লাস ভেগাস শহরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ আমরা নিজেরাও ঘোরার সময় পাইনি। শুধু এই যে রাত্রেবেলা একটু খাবার খেতে এলাম, ব্যাস। এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি, কারণ কালকে সকাল সকাল আবার আমাদের বেরোতে হবে। তো আজকে তো ভালো করে একটু রেস্ট নিতে হবে, কালকে থেকে একদম দৌড়োদৌড়ি চলবে আমাদের। তবে একটু যে হোটেলে আমরা খেতে এসেছি সেখানকার অ্যাম্বিয়েন্সটা আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে রাখলাম। এই যে এটা হচ্ছে সব ক্যাসিনো। এখানে লাস ভেগাসে কিন্তু বেশিরভাগ হোটেলে, মানে 99% হোটেলে ক্যাসিনো থাকে। এখানে বুঝতেই পারছেন বিভিন্ন ধরনের গেম হয়, সেই গেমগুলো খেলতে সকলে আসে। দেখছেন না প্রত্যেকটা টেবিলে মানুষ বসে আছে, মানে এখানে মানে গোটা রাত ধরে ক্যাসিনো খোলা থাকে এবং এই সব খেলাধুলো চলে আর কি। তো নেক্সট ব্লগে আবার খুব শিগগিরই দেখা হবে। ভালো থাকবেন সবাই, বাই।